রায়ের বাজার যে কবরস্থান রয়েছে, বুদ্ধিজীবী কবরস্থান, ঠিক সেই কবরস্থানের সামনে আপনাদেরকে যদি একটু জানাতে চাই যে আজ সকাল থেকেই এখানে জুলাই গণঅভ্যুত্থানে যে ১১৪ জন অজ্ঞাতনামা যে শহীদদের এখানে দাফন করা হয়েছিল তাদের লাশ উত্তোলন করা হচ্ছে এবং তাদেরকে ডিএনএ পরীক্ষা করে তাদের পরিচয় শনাক্ত করার উদ্দেশ্যেই কিন্তু এই লাশ আজকে উত্তোলন করা হচ্ছে, এমনটি কিন্তু সিআইডির পক্ষ থেকে জানানো হয়েছে। যদি আপনাদেরকে আমরা একটু জানাতে চাই যে এই বুদ্ধিজীবী কবরস্থানে সকাল ৯টা থেকে সিআইডির যে একটি টিম কিন্তু এখানে কাজ করছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ক্রাইম সিনের কিন্তু এখানে একটি ব্যানার লাগানো আছে। এবং আপনাদেরকে যদি একটু জানাতে চাই যে রায়েরবাজার স্মৃতিসৌধের কাছে দাফন করা জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের লাশ শনাক্তের কাজ আন্তর্জাতিক প্রোটোকল মেনেই করা হবে বলে জানিয়েছেন সিআইডির প্রধান সিবগাতুল্লাহ। তিনি যেটা জানিয়েছেন যে এই বুদ্ধিজীবী কবরস্থানে ১১৪ জনের মতো শহীদ কিন্তু এখানে দাফন করা হয়েছিল, তিনি এমনটি কিন্তু জানিয়েছিলেন। এবং আপনাদেরকে যদি একটু জানাতে চাই যে রোববার সকালে রায়েরবাজার কবরস্থানে জুলাই গণঅভ্যুত্থানে শাহাদাত বরণকারী অজ্ঞাত শহীদদের লাশ উত্তোলনপূর্বক শনাক্তকরণ কার্যক্রম শীর্ষক একটি সংবাদ সম্মেলন করেন সিআইডির পক্ষ থেকে। এবং সেই সংবাদ সম্মেলনে কিন্তু এমনটি কিন্তু এই সিআইডি প্রধান সিবগাতুল্লাহ তিনি কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং আপনাদেরকে যদি একটু বলতে চাই যে শহীদদের লাশ কবর থেকে তুলে ডিএনএ নমুনা সংগ্রহের জন্য রায়েরবাজার কবরস্থানে একটি অস্থায়ী ফরেন্সিক ল্যাব স্থাপন করা হয়েছে, সেটিও কিন্তু তিনি জানিয়েছেন। এবং ইতিমধ্যেই লাশ উত্তোলনের কাজ কিন্তু শুরু হয়েছে সকাল থেকেই এবং এখনো কিন্তু চলমান রয়েছে। সিবগাত উল্লাহ সিআইডি প্রধান তিনি যেটি তার সংবাদ ব্রিফিংয়ে যেটি জানিয়েছেন, তিনি বলেছেন যে আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী এই মরদেহগুলো এখান থেকে উত্তোলন করা হবে, এরপর সেগুলো ডিএনএ পরীক্ষা সম্পূর্ণ করা হবে, এমনটি কিন্তু জানিয়েছেন। এবং যদি আপনাদেরকে আরেকটু জানাতে চাই যে তিনি যেটা আরো বলেছেন যে স্বজনরা চাইলে মরদেহগুলো তাদের হস্তান্তর করা হবে যাতে তারা কবরস্থ করতে পারেন, অথবা পরীক্ষার পর মরদেহগুলো যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে দাফন করা হবে, এমনটি কিন্তু এই সিআইডি প্রধান তিনি কিন্তু তার সংবাদ ব্রিফিংয়ে গণমাধ্যম কর্মীদের কিন্তু নিশ্চিত করেছেন। এবং আপনাদেরকে যদি আরেকটু বলতে চাই যে সিআইডি প্রধান সিবগাতুল্লাহ তিনি আরো জানিয়েছেন যে কোনো দেশে এ ধরনের গণহত্যার ক্ষেত্রে তদন্ত ও লাশ শনাক্তের জন্য মিনেসোটা প্রোটোকল অনুসরণ করা হয়, সেই অনুযায়ী এই লাশ শনাক্ত ও তদন্ত কাজ সম্পূর্ণ করা হবে, এমনটি কিন্তু সিআইডি প্রধান সিবগাতুল্লাহ তিনি কিন্তু গণমাধ্যমকে তার সংবাদ ব্রিফিংয়ে কিন্তু জানিয়েছেন। এবং তিনি বলেছেন যে এই প্রক্রিয়াটি সময় সাপেক্ষ, তাই কবে নাগাদ শেষ হবে সেটা বলা যাচ্ছে না বলেও কিন্তু তিনি নিশ্চিত করেছেন। এবং তিনি আরো বলেছেন যে রাষ্ট্রের মাধ্যমে বেআইনি যে মৃত্যুর ফরেন্সিক তদন্তের যে জাতিসংঘের নির্দেশিকা হচ্ছে সেই মিনেসোটা প্রোটোকল, সেই প্রোটোকল মেনেই কিন্তু তারা কাজ করছেন, এমনটি কিন্তু জানিয়েছেন। এবং সংবাদ সম্মেলনে শহীদ পরিবারের সদস্যদের পাশাপাশি ছিলেন আর্জেন্টিনার forensic anthropologist Luis von Divider. Sibghatullah আরও বলেন, মানে যিনি সিআইডি প্রধান সিবগাতুল্লাহ, তিনি বলেন যে জাতিসংঘের মানবাধিকার সংস্থার OHCHR মাধ্যমে ফরেন্সিক বিশেষজ্ঞ লুইস আর্জেন্টিনা থেকে ঢাকা এসে পুরো কার্যক্রমের নেতৃত্ব দিচ্ছেন। তিনি গত 40 বছরে 65টি দেশে একই ধরনের অপারেশন পরিচালনা করেছেন, সেটি কিন্তু তিনি নিশ্চিত করেছেন। এবং তিনি আরও জানিয়েছেন যে মিনেসোটা প্রোটোকল অনুসরণ করে লাশ উত্তোলন, পোস্টমর্টেম, ডিএনএ নমুনা সংগ্রহ সহ প্রতিটি ধাপ সম্পূর্ণ হবে, এমনটি কিন্তু তিনি জানিয়েছেন। এবং যদি একটু জানাতে চাই যে city corporation, Dhaka medical, forensic বিশেষজ্ঞ, ডিএমপি বিভাগীয় কমিশনার সহ সব স্টেক হোল্ডারদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি, এমনটিও তিনি জানিয়েছেন। এবং লাশ উত্তোলন থেকে পূর্ণ দাফন পর্যন্ত নির্দিষ্ট ধাপে সব কার্যক্রম সম্পূর্ণ করা হবে জানিয়ে তিনি বলেন, আবেদন অনুযায়ী প্রাথমিকভাবে 114টি কবর চিহ্নিত হয়েছে, যা বাস্তবে কম বেশি হতে পারে। মৃতদেহ উত্তোলনের পর পোস্টমর্টেম, ব্রোন স্যাম্পল, টিস্যু সংগ্রহ, ডিএনএ প্রোফাইল তৈরি করা হবে। পরিচয় নিশ্চিত হলে ধর্মীয় সম্মান বজায় রেখে আবার পূর্ণ দাফন করা হবে বলে কিন্তু এই সিআইডি প্রধান গণমাধ্যমকে কিন্তু নিশ্চিত করেছেন। গণমাধ্যমের এক প্রশ্নের জবাবে সিআইডি প্রধান সিবগাতুল্লাহ বলেন, পরিচয় শনাক্তের পর কেউ যদি লাশ গ্রহণ করতে চান তাহলে গ্রহণ করতে পারবেন। আবেদনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এখন পর্যন্ত 10 জন স্বজন আবেদন করেছেন, আরও কেউ থাকলে সিআইডিতে যোগাযোগ করতে পারেন বলে তিনি উল্লেখ করেন। এবং সিআইডির হটলাইনে যোগাযোগ করলে স্বজনদের ডিএনএ নমুনা সংগ্রহ করা হবে, এমনটি জানিয়েছেন এই সিআইডি প্রধান সিবগাতুল্লাহ। এবং তিনি আরো বলেন যে আমরা জানি না কোন কবরে কে আছেন, তাই সময় কত লাগবে বলা সম্ভব নয়। তবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই প্রক্রিয়ায় সকল শহীদদের পরিচয় আমরা বের করতে পারবো। এই প্রক্রিয়া চলাকালীন এই প্রক্রিয়া চলাকালীন ছবি না তুলতে সংবাদকর্মীদের অনুরোধ জানান তিনি। জুলাই আন্দোলনে নিহত শতাধিক শহীদকে এক রায়েরবাজার কবরস্থানে দাফন করা হয়। যে জায়গায় তাদের দাফন করা হয়েছে সেটি সিটি কর্পোরেশনের তরফে সে জায়গাটি মার্বেল পাথর টাইলস দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। গত 2 আগস্ট রায়েরবাজার কবরস্থান পরিদর্শনে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী নিহতদের পরিচয় শনাক্তের সরকারের উদ্যোগ নেওয়ার কথা বলেছিলেন। সেদিন তিনি বলেছিলেন, দাফন করা অনেককেই শনাক্ত করা যায়নি। কিভাবে শনাক্ত করা যায় সে ব্যাপারে চিন্তা ভাবনা আছে। এতদিন কবর থেকে মরদেহ উঠানো হোক এটা রাজি হয়নি অনেকেই। এখন মোটামুটি সবাই রাজি হয়েছে। সবাই রাজি হলে শনাক্ত করব ডিএনএর মাধ্যমে। কেউ যদি তাদের গ্রামের বাড়িতে নিয়ে যেতে চায় ওটাও আমরা অনুমতি দেব, এমনটি কিন্তু জানিয়েছেন সিআইডি প্রধান সিবগাতুল্লাহ। দর্শক, রায়েরবাজার কবরস্থান থেকে এই ছিল আমার কাছে সবশেষ তথ্য। আমরা আবারও ফিরব নতুন তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।